সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সাব্বির ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই প্রতিনিয়ত হাই কোয়ালিটির বাচ্চা দিয়ে আপনাদের মাঝে হাজির হয়। আজকেও তিনি অনেক হাই কোয়ালিটির বাচ্চা রাখছে। যাদের শখ আছে যে ছাগল নিয়ে কিছু করবো, তারা আজকে প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক কেমন আছে ভাই?
ইনশাল্লাহ কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন এবং সাব্বির ভাইয়ের বাচ্চাগুলো আপনাদের কেমন লাগে এটা একটু কমেন্টে জানাবেন।
জি, আর অনেকে দর্শক আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
শুধু দর্শক এবং মনে হয় প্রবাসী ভাইরা যারা থাকে তারা আরো অনেক ভালোবাসে।
হুম। আচ্ছা।
আর আমার একটা প্রবাসী ভাই আছে, ভাইয়ের অনেক ইচ্ছা, ঠিক আছে, যে সাব্বির ভাইয়ের প্রতি সপ্তাহে কালেকশনের থেকে এক পিস এক পিস করে বাছাইকৃত কালেকশন আমার ওই ভাই নেয় আমার কাছ থেকে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। মাশাআল্লাহ।
ভাইয়ের বাসাটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা আলমডাঙ্গা। তো আমি ইনশাল্লাহ প্রতি সপ্তাহে ভাইয়ের জন্য মানে সর্বোচ্চ কালেকশন করি এবং আরও আমার দর্শক আছে তাদের জন্য, মানে যারা অনেকে ভিডিও দেখেন দেখা যাচ্ছে নিতে পারেন না, রেটটা বেশি থাকে, তাদের জন্য আজকের ভিডিওতে অনেক অফারে কিছু বাচ্চা দেব।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ইনশাল্লাহ। হুম হুম। হুম হুম হুম। জি জি। হুম।
ভিডিওটা একটু ফলো করবেন।
সাব্বির ভাই, ভিডিওর শুরুতে ভাই কালারফুল কি ধরছেন?
জি ভাই, একদম একটা চকমকো কালারের একটা তোতাপুরি, বাঘা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
বাঘা তো আপনি মেয়ে বাচ্চা দেখেন, কানের কালার, বডি।
জি, যারা গ্রোথ ফুল এবং তরতাজা মোটা সোটা একটা মেয়ে বাচ্চা পালবেন আশা করেছেন, এই যে এটা নিয়ে এলেন, কান টান কত সুন্দর দেখেন, কালারটা কত সুন্দর, নেস থেকে শুরু করে পুরো শরীরই মনে করেন প্রিন্টে ভরা ভাই।
হুম হুম। বড় হলে দেখতে আসবে এলাকার থেকে।
এর পেট থেকে খুবই সুন্দর সুন্দর বাচ্চা হবে বড় ভাই।
হ্যাঁ জি ভাইজান,
এই বাচ্চাটা সংগ্রহ করে কেউ রেখে দিন। এই বাচ্চাটা 4 মাস বয়স, দাম পড়বে অনলি 20,500 টাকা ভাই।
মোটা তাজা একটা বাচ্চা ধরছেন ভাই।
শুধু মোটা তাজাই না, যারা ওই যে শখ করে বাসা বাড়ির ছাদে বা দোকানপাটের সামনে ছেড়ে দিয়ে লালন পালন করে বিশাল বড় একটা খাসি করবেন আশা করেছেন, এরকম একটা হিষ্টু হিষ্টু বাচ্চা নিয়ে এলেন ভাই।
হুম হুম। তাদের জন্য বেস্ট হবে। হ্যাঁ হ্যাঁ একদম।
এত সুন্দর তরতাজা তেল তেলে বাচ্চা ভাই, কাছে গেলেই বুঝতে পারবেন এটা কি জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা ভাই।
1.5 বছর এই বাচ্চাটা লালন পালন করবেন, 100+ কেজি ওইটা আসবে ইনশাল্লাহ, আসবে ভাই।
হুম হুম। ইনশাল্লাহ যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন।
জি, এই বাচ্চাটা আপনার 4 মাস বয়স, এই বাচ্চাটার রেট পড়বে ভাই আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি, সম্মানই থাকবে এখানে আমার।
তারপরে সম্মানই থাকবে। দর্শক বাচ্চাটা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, এরপরে বাচ্চা হয় না, একদম চকমক একটা বাচ্চা
জি ইনশাল্লাহ থাকবে। এটা একটা হরিয়ানা ব্র্যান্ডের খাসির বাচ্চা ভাই।
দেখেন।
দর্শকের অনেক চাহিদা হরিয়ানা, বিটল, এগুলোর ভিতর বেশি নেয় কিসের জন্য জানেন?
হুম। জি।
এগুলো খাসি হয় অনেক বড় সড়ো, দেখার মতো খাসি হয়। দেখা যাচ্ছে অনেকে কুরবানির টাইমে বড় খাসি করা মানে বাসায় লালন পালন করে করে, তাদের জন্য দেখেন এই হরিয়ানা একটা খাসির বাচ্চা নিয়ে এসেছি।
হুম। বডি সিনা এবং কোয়ালিটি দেখেন।
বাচ্চাটা মনে করেন রেট খুবই সীমিত আছে ভাই। বাচ্চাটা বয়স 4 মাস।
হুম।
এই বাচ্চা সারা বাংলাদেশ আপনার ডেলিভারি চার্জ সহ। বাচ্চাটা একটু আগে দেখা দেন, এদের নেস থেকে একটু মাথা পর্যন্ত দেখা দেন। এই বাচ্চা অনলি 17,500 টাকা ভাই।
একদম ডাবল হাড্ডির বাচ্চা, বড় সড়ো এবং গোদফুলি একটা বাচ্চা।
বড় সড়ই না, শুধু বড় সড়ই না, যারা মনে করেন যে এই যে দেখেন না অনলাইনে ভিডিও বড় বড় খাসি, এই যে এই জিনিসটা নিয়ে নিয়েন ভাই, চোখ বুজে নিয়ে নিয়েন।
আচ্ছা আচ্ছা।
ওদের মতনই হবে। হ্যাঁ,
ওদের মতোই না, শুধু এর যে বডি ফিক্সার এখনই মনে করেন যে এত মানে অল্প বয়সে লম্বা চড়া এবং কান টান ভাই মনে করেন একদম মনে করেন মাশাল্লাহ বলা যায় খাসি।
এবং কান দেখেন, গলা কম্বল। হুম, মাশাআল্লাহ, সঠিক ভাইজান।
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ রেটটা অনেক সীমিত থাকবে ভাই।
বলেন।
এই বাচ্চার রেট থাকবে অনলি 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
18,000 টাকা।
এই বাচ্চা যদি মিস করেন ভাই তাহলে অনেক পস্তাবেন, কারণ এত সীমিত রেটে এত বড় বাচ্চা কেউ দিবি না ভাই।
হুম, সাব্বির ভাই, একদম কলিজা কালার কি ধরছেন?
জি ভাই, কলিজা কালারের। আর আমি তো মনে করেন জানি, দর্শক জানে যে সাব্বির ভাইয়ের কাছে একটু হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়, যেগুলো 1.5 বছর লালন পালন করলে বিশাল বড় বড় ছাগল হয় ভাই।
হুম, অপেক্ষা করে আপনার ভিডিও দেখার জন্য দর্শক।
জি অনেকেই তো তাদের উদ্দেশ্যেই মনে করেন আজকের ভিডিওতে মানে যে কয়টাই বাচ্চা দেখাবো ভাই একদম নাম্বার 1 বাচ্চা থাকবে এবং 1.5 বছর লালন পালন করে যারা বড় খাসি করবেন তাদের জন্যই থাকবে আজকের ভিডিওতে সীমিত রেটের ভিতরে ভাই।
হুম হুম, একদম বাসায় কি তো বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা দেখেন।
জি ভাই, এই যে একটা বড় সড়ো বাচ্চা দেখেন, লম্বা চড়া অনেক বড় সড়ো, এই বাচ্চাটা 1.5 বছরে 100 কেজি হবে ভাই ইনশাল্লাহ।
আর কান দেখেন, মুখ পাঞ্চ দেখেন, একদম ছোট্ট মুখের একটা বাচ্চা এবং বডি হাইট ভালো।
এগুলো জিনিস আপনার বাসা বাড়ির সামনে দোকানপাটের মনে করেন ওগুলো ছেড়ে দিয়ে তুলে মনে করেন যে সে বিশাল বড় হয়ে যাবে,
আর এমন এমন বাচ্চা এগুলো আসলে সারাদিন জল চোখের সামনে থাকে না, আপনার নিজের কাছে ভালো লাগবে। হ্যাঁ, আসলেই
এমনিতেই ভালো লাগবে ভাই। এই বাচ্চাটা 4 মাস বয়স, দাম পড়বে অনলি 18,000 টাকা ভাই।
অনলি 18,000। দেখেন প্রত্যেকটা।
রেটটা দেখবেন, সর্বপ্রথম রেটটা দেখবেন যে বাচ্চা হিসেবে রেটটা সীমিত আছে না বেশি আছে।
হুম, আচ্ছা, যদি কমে পান ইনশাল্লাহ নিয়ে নেন, ইনশাল্লাহ এই দামে এরকম ক্যাটাগরি বাচ্চা কেউ দিতে পারবে না। দেখেন দাঁড়ানোর গেটআপটাই অন্য লেভেলের। সাব্বির ভাই, এ বছরের সেরা একটা কোয়ালিটির বাচ্চা আনছেন,
জি ভাই, একদম ঠিক বলছেন ভাই, এই বছরের সেরা একটা কালেকশন। তবে এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ।
যারা মেয়ে বাচ্চা মানে খুঁজিচ্ছিলেন যে এই সপ্তাহে মেয়ে বাচ্চা কালেকশন করবে, ভাই দেখেন এই মেয়ে বাচ্চাটা নিয়ে নিন।
হুম, ট্রিপল নাম্বার 1 বাচ্চা দেখেন,
রাজস্থানী ব্যান্ডের বাচ্চা ভাই, বড় সড়ো লম্বা চড়া অনেক সুন্দর একটা বাচ্চা, কিন্তু শরীরে হাতি ঠেকাইতে দেয় না।
দেখেন। আচ্ছা আচ্ছা, খুব শৌখিন বাচ্চা।
হ্যাঁ, এটা আবার অল্প দিনে হিটে আসবে, মোটামুটি আপনার 2.5 মাস 3 মাসের ভিতরে হিটে চলে আসবে ভাই।
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, পাঠা দেন 100 100 যদি ভালো বাচ্চা নিতে চান।
এটাতে 100 পাঠা দিবেন, এর পেট থেকে ইনশাল্লাহ 100 100 বাচ্চা আশা করা যাবে ভাই।
দেখেন বাচ্চাটার কানের কালার এবং কানের সাইজ, গলা কম্বল, বডি এবং হাইট সবকিছু অনেক ভালো আছে।
বডি ফিক্সারই অন্যরকম ভাই। এই যে লম্বা চড়া কিন্তু প্রচুর, আবার রেটও সীমিত থাকবে ভাই।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা পাবেন।
এই বাচ্চাটার রেট থাকলো আপনার 20,500 টাকা, সম্মানে আমি রাখবো ইনশাল্লাহ।
বলেন 20,500।
জি জি ভাইজান,
সাব্বির ভাই, বছরের সেরা কালারে একটা বাচ্চা আনছেন।
একদম এই বছরের সেরা একটা ইউনিক হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, যারা তোতাপুরি প্রেমী আছে অনেকেই ভাই। এই যে এরকম মানে লম্বা চড়া বড় সড়ো, এই যে নেস টেস দেখা দেন, পশম টসম কত সুন্দর।
জি জি, খুঁজে প্রতিনিয়ত। বডি কালার, গলা কম্বল, কান খুব ভালো।
হ্যাঁ, একেবারে মানে এটা টিয়ামুখীর মতো একটা বাচ্চা ভাই।
হুম, ছোট্ট মুখের একটা বাচ্চা।
জি, এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 20,000 টাকা। সেম ঘোড়ার কোয়ালিটি, এটা একটা মেয়ে বাচ্চা, যদি খাসি হতো না এর একটা মানে রূপই অন্যরকম হতো। তবে মেয়ে বাচ্চা হওয়া ভালো আছে ভাই, আর অনেকেরই স্বাদ আছে, সাধ্য নাই ভাই।
ভালো বাচ্চা পাবেন, ভালো কালার বাচ্চা পাবেন
অনেকে ভিডিও দেখে আমাদের ভিডিও তো বহুদিন থেকেই চলে, মোটামুটি আপনার 10 বছর থেকে অনলাইনে ভিডিও চলে ভাই।
প্রতিনিয়ত। হুম হুম
তবে অনেকেই ভিডিও দেখে বাচ্চা নিতেই পারে না, তাদের জন্য এই বাচ্চাটা আজকে আমি অফারে দিব এই ভিডিওতে ভাই।
ইনশাল্লাহ থাকে না বাচ্চা। বলেন।
এই মেয়ে বাচ্চাটা বিটলের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 14,500 টাকায়।
হুম,
এই যে এভাবে কোলেট নিলাম, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন।
একদম সেরা একটা বাচ্চা ভাই, পুতুল বরাবর দেখেন, কালারটাও কিন্তু জটিল আছে, কান গলা কম্বল বডি।
অনলি 14,500 এই ভিডিওর অফারের বাচ্চা এটা।
বিশেষ অফার নতুন বছর উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিল আজকে সাব্বির ভাই। সাব্বির ভাই একদম ভাইরাল একটা বাচ্চা।
জি ভাইজান, ভাইরাল বাচ্চাই ভাই। তবে অনেকে ওই যে বলেছি তো, যারা ভিডিও দেখেন অনেকে রেট মানে একটু বেশি হয়ে গেলে আর নিতে পারেন না, তারা এই যে মেয়ে বাচ্চাটা নিয়েন বিটলের ভিতরে, এর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে ভাই।
হুম হুম মাশাআল্লাহ। হুম,
এটা কিন্তু 3টা সর্বপ্রথম বাচ্চা দিবি, 14 মাসে দুইবার করে বাচ্চা দিবি ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, কালারটা দেখেন।
আর দুধও হবে আপনার অফুরন্ত দুধ, বিটল মানে দুধের দিক দিয়েও সেরে, এর বাচ্চা যেগুলো হয় লাদুস লুদুস তরতাজা এই বিটল থেকেই হয় ভাই।
হুম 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 একদম সঠিক কথা ভাই।
এই মেয়ে বাচ্চাটা 4 মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ 16,500 টাকা দিয়ে দিলাম ভাই, নিয়ে নিন
16,500। এরে বাবা রে বাবা, কি জিনিস সাব্বির ভাই, এটা
ভাই। এটাও কিন্তু একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তৈরি করা নাকি ভাই?
অনেকেই আছে, বুঝতে পারছেন, অনেকেই আছে যে বলে সাব্বির ভাই তোতাপুরি বাচ্চার রেট সবই বেশি থাকে, আপনার 20, 22, 18, তো আমরা তো নিতেই পারি না, তা আমার জন্য কম দামে থাকবি না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি বলি ইনশাল্লাহ পারলে আমি দেবো আপনারে।
অবশ্যই ভাই।
এই যে একটা পাইছি ভাই, এই ভিডিওতে একটা আছে নতুন বছরের উপলক্ষে, এই তোতাপুরি মেয়ে বাচ্চা অনলি 3 মাস বয়স, এর দাম দিলাম 15,000 টাকা, ডেলিভারি দিয়ে আমি পাঠাই দেবো ভাইজান।
হুম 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 ভাই ফার্স্ট টাইম এত সুন্দর কালার একটা বাচ্চা দেখলাম।
দিয়ে দিলাম ভাই। এই যে বাচ্চাটা এই যে এইভাবে ধরলাম, ইনশাল্লাহ কেউ স্ক্রিনশট দিয়েন, তার জন্য সম্মানীয় থাকবে যান।
হুম, দেখেন বাচ্চাটার কালারটা মাশাআল্লাহ এত অপূর্ব, এত সুন্দর। বাচ্চাটা হাতে পাওয়ার পরে আপনি সারাদিন কোলের মধ্যে রাখবেন, এরকম একটা বাচ্চা।
সে একটা জিনিস আমাকে ভালো লাগছে কোলে রাখতে মনে হচ্ছে।
একদম ভাইজান, কোলে রাখার মতনই বাচ্চা। সাব্বির ভাই খুব সুন্দর একটা বাচ্চা ধরছেন,
জি ভাইজান, একদম সুন্দর এবং মনে করেন যে লাদুস লুদুস তত্তাজা একটা জিনিস ভাই।
সুস্থ সবল বাচ্চা। দেখেন কত সুন্দর জাবর কাটতেছে।
সুস্থ সবলে যে যাওয়ার কাটতেছে, আবার এই যে কান টান মানে পুরো শরীরই মনে করেন কোনো হাড় দেখাই যাচ্ছে না ভাই।
হুম, দেখে বোঝা যাচ্ছে যে এটা কি জিনিস হবে।
লাদুস লুদুস তেল তেল এগুলো জিনিস তো মনে করেন যে মানে কোনো মনে করেন সংগ্রহ করে নিলে আমার এক দিলেও মনে করেন শান্তি লাগে ভাই। এত সুন্দর জিনিস কারো কাছ গেলে নাম করবি।
আচ্ছা আচ্ছা, আর যারা শখ করে দু একটা ছাগল লালন পালন করতে চান উন্নত জাতের, তারা এগুলো পালন করেন, যত্ন নেন দর্শক ভাই, ফলাফল পাবেন মাস্ট বি।
জি ইনশাল্লাহ ফলাফল খুবই ভালো হবে ভাই।
জি ভাই।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, বয়স 4 মাস, দাম দিলাম অনলি 14,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
হুম, এটা শুধু আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা বলে আজকে অফার দিয়ে দিল ভাইজান, হ্যাঁ মিস করেন না। দেখেন বাচ্চাটার পা গুলো দেখেন এবং খাওয়ার রুচি খুব ভালো, বডি দেখে বুঝতে পারতেছেন।